মদিনার আলেমদের কি অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। ঈমান মদিনাতে ফিরে আসবে যেমনি ভাবে সাপ তার গর্তের দিকে ফিরে আসে। আল্লাহু আকবার। এই কথা কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যারা মদিনার ইলমকে অবজ্ঞা করে, মদিনার ইলমের মধ্যে যারা ফোড়ন কাটে, মদিনার ইলমের মধ্যে যারা সমস্যা দেখে, তাদের অন্তরে সমস্যা রয়েছে এবং তারা কোনোদিন হক পথ পেতে পারে না। এটা মনে রাখবেন। কারণ মদিনা থেকে alem এসেছে, মদিনা থেকে alem আবার মদিনায় যাবে। মদিনার alem হচ্ছে স্বচ্ছ alem। মদিনার alem যদি না পাইতাম, আমার মতো মানুষ কবর গুজরে নাউজুবিল্লাহ থেকে যেতে হইতো। মদিনার alem পাওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ আজ হেদায়েতের পথে আসছে এবং এই বহু মানুষ আজ মদিনাতে গেছে, যে দেখেছে যে ওখানে কোনো শিরিক নাই, ধীরে ধীরে তার শিরিক মুক্ত হয়েছে, বেদাত নাই, বেদাত মুক্ত হয়েছে। মদিনার alem কিরকম একটু বলি আপনাকে, একটা উদাহরণ দিচ্ছি। মসজিদ নববীতে যাবেন, যদি আপনি আরবি জানেন, আল্লাহ আপনাকে তৌফিক দিক আরবি জানার। বসবেন, দেখবেন একজন মানুষ দাঁড় দিচ্ছে, নাম হচ্ছে শেখ আব্দুল মোহসেন আল আব্বাদ। মসজিদ নববীতে আমার উস্তাদি দাঁড় দিচ্ছেন। দেখবেন যে আপনাদের কত মানুষ, এরকম বহু মানুষ জায়গা নেই বসার, এরকম পুরো ভর্তি হয়ে গেছে। তিনি ভাঙ্গা গলায় দাঁড় দিচ্ছেন, গলা বোঝা যাচ্ছে না, চোখে দেখেন না, অন্ধ হয়ে গেছেন বৃদ্ধ হইতে হতে। তিনি বলতেছেন হাদ্দাসানি হাম্মাদ, হাম্মাদ মানু হাদ্দাসানি মুসাদ্দাদ, মুসাদ্দাদ মানু, বলতেছেন অমুক অমুক আমাকে হাদিস বর্ণনা অমুক হাদিস বর্ণনা করছেন, অমুক সিকাতুন সাবতুন, অমুক গ্রহণযোগ্য গ্রহণযোগ্য না, মুখস্থ বলতেছেন উনি। আপনি বলবেন যে কি হাজার হাজার হাদিসের রাবি বর্ণনাকারীর এই জিনিসগুলো মুখস্থ উনি কোত্থেকে বলেন? বলে দিচ্ছেন অনবরত, অমুক কি অমুক কি, আসেম আসেম বাহদালা বাহদালা এরকম বলতেছেন অনবরত। একজন মানুষ বলতেছেন, সঙ্গে সঙ্গে উনি বলতেছেন যে উনি কি গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য সেটা বলতেছেন। আল্লাহু আকবার। তিনি হচ্ছেন শেখ আব্দুল মোহসেন আব্বাদ। একটা alem দেখাইলাম, অন্ধ alem, বাংলাদেশ নয় পৃথিবী খুঁজে বের করুন একজন alem এরকম যিনি হাদিসের শুদ্ধ অশুদ্ধর মাসালাটা বলতে পারবে, হাদিসের রাবিদের বর্ণনাকারীদেরকে গ্রহণযোগ্য নির্ভরযোগ্য কিনা এটা বলতে পারবে, একজন alem খুঁজে বের করে দেন। আর আপনি বলেন যে মদিনা আলেমদের এটা নাই ওইটা নাই। আপনি তো শুধু শিখেছেন হাদিসের অপব্যাখ্যা কিভাবে করতে পারবেন, হাদিসটারে আমল না করার জন্য কত রকমে ঘুরানো যায় সেটা করেছেন। আমি দুর্ভাগ্য আমার যে একদিন আমি খুঁজছিলাম বিতিরের নামাজের কয় রাকাত পড়ার ব্যাপারটা, বললাম, চিন্তা করলাম যে দেখি না কার কি আছে। আমি দেখেছি সুবহানাল্লাহ, মানুষের ইনসাফ কি জিনিস। বড় বড় আলেমরা স্বীকার করেছে যে বিতিরের নামাজের অনেকগুলো প্রকার আছে।
এক তিন পড়া যায়, পাঁচ পড়া যায়, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ, একজন মানুষকে দেখলাম, নাম বলবো না, বাংলাদেশের প্রথিতযশা alem, তিনি এটাকে সবগুলি বর্ণনাকে ঘুরাইয়া ফিরাইয়া তিন রাকাত বানাইছে। চিন্তা করে দেখেন, উনি বুঝাইতে চাইলেন যে এক তিন রাকাতের কোনো কমে কোনো সালাত হয় না, তিন রাকাতের বেশিও কোনো সালাত নেই, বিতিরের নামাজ তিন রাকাতেই পড়তে হবে। এটার জন্য তিনি শত শত হাদিসের বর্ণনাকারীকে উল্টায় পাল্টাইয়া ঘুরে ফিরাইয়া সেগুলো তিন রাকাত বানাইছেন। এইটা হচ্ছে আমাদের হাদিসের দর্শ, বুঝছেন তো? এটা যদি হাদিসের দর্শ হয়, আপনি কি হাদিসের দর্শ দিলেন না আপনি নিজের মনের দর্শ দিলেন? এটা বলেন তো, নিজের মতের দর্শ দিলেন আপনি, ইচ্ছা করে হাদিসগুলোকে পরিবর্তন করে নিজের মতো করে চালিয়ে দিলেন, এটা তো islam বলে না। অথচ আপনি হাদিসের কোনটা শুদ্ধ অশুদ্ধ জীবনও চিন্তা করেন না, বানিয়ে বানিয়ে বহু জায়গায় দেখবেন যে আপনি এইটা শুদ্ধ হয় এটা শুদ্ধ হয় বলে আল্লাহ আল্লাহ জিকির সাব্যস্ত করার জন্য আপনি বিরাট পৃষ্ঠা রচনা করে ফেলেছেন। অথবা আপনি ওলি আল্লাহদের ওসিলা দিয়ে দোয়া করা যায় বলে বিরাট পৃষ্ঠা রচনা করে ফেলছে। ওনারা বলে বাংলাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস, হ্যাঁ, ওনারা মুহাদ্দিস না মুহাদ্দিস। অথচ মদিনায় যে ওই আমার আলেমের সামনে বসতে বলেন, একটা এবারত পড়তে বলেন, সাহস থাকলে একটা এবারত শুদ্ধ পড়ে দেখুন, ওখানে যে শুদ্ধ করে এবারত পড়তে পারবে না। আরে কে কোন মানহাজ মুখস্থ বলতেছে চোখে দেখে না, এই মানুষটার সামনে একবার বসে দেখুন, কোন দিক দিয়ে আপনি তাকে তাড়াবেন, কোন দিক দিয়ে আপনি তাকে দূর করবেন, না আকীদায় না মানহাজে, কোন দিক দিয়ে তাকে তাকে আপনি এ করতে পারবেন না। তার কাছ থেকে আমরা আকীদা পড়েছি, তার কাছ থেকে আমরা এক যেমন পড়েছি হাদিস পড়েছি, তার কাছ থেকে আমরা ফেকা পড়েছি, তাদের কাছ থেকে আমরা সবই পড়েছি। তারা কোনোদিন বাড়াবাড়ি করে হারা হারা যায় নাই। হ্যাঁ, islam এর মধ্যে এই মতটা আছে, এই মতটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, এটা ইমাম শাফিঈ বলেছেন রাহিমাহুল্লাহ বলেছেন, কোনোদিন কারোর উপরে তারা আক্রমণ করেন না। কিন্তু আপনি পাইলে অপর গোষ্ঠীকে সব আপনারা বলেছে, আমাদের বিপরীত পক্ষ, আমাদের শত্রুরা বলেছে, এরকম কথাবার্তা আপনার মুখ দিয়ে বের হয়, আপনার বইতে লেখা হয়। কেন লেখা হয়? কারণ quran সুন্নাহ সম্পর্কে আপনার ধারণা করে আপনি হচ্ছেন মাযহাবি বিশেষ কোনো দৃষ্টিভঙ্গি থেকে আপনি সেই বই লিখে বসে আছেন। নাউজুবিল্লাহ।